Hi friends, welcome back to my channel Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং কালারফুল চিকেন রেসিপি। আমরা পালক পানির তো সবাই খেয়েছি, কিন্তু কখনও পালক চিকেন ট্রাই করেছি কি? বিশ্বাস করুন, আমি এই প্রথমবার ট্রাই করলাম, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। অবশ্যই শীতকালে একবার এই পালক পান চিকেনের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এর স্বাদ এবং এর যে এই গ্রিন কালারটা একটা ভীষণ ইন্টারেস্টিং লুকও দেবে এবং ভীষণ টেস্টটাও একেবারে আলাদা রকম হবে, গতানুগতিক চিকেনের থেকে একেবারে আলাদা। আর মশলা খুব একটা বেশি প্রয়োজন হয় না, চিকেন কষার থেকে অতি অবশ্যই কম। নিয়ে নিয়েছি এখানে একশো গ্রাম মতন পালং শাক। পালং শাকটাকে প্রথমে একটু গরম জলে ভাপিয়ে নিতে হবে। গরম জলে ভাপিয়ে না নিলে এর যে কাঁচা গন্ধটা সেটা যাবে না। তাই এখানে প্রথমে গরম জলে, ফুটন্ত গরম জলে একটু মতন ফুটিয়ে নিয়েছি, খুবই সামান্য, দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। আর তারপরেই তুলে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। ঠান্ডা জলের মধ্যে না দিলে কি এই পালং শাকটার রঙটা অনেকটা কালচে হয়ে যাবে। আর ঠান্ডা জলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিলে একেবারে গ্রিন, যেমন দেখছেন সবুজ, ঠিক সেরকমই সবুজ থাকবে। আর ওই পালং শাকটা তার সঙ্গে এক মুঠো ধনে পাতা, ডান্ডি সহ ধনে পাতা দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু সবুজ উপকরণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ দই। এই সমস্ত কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। আর তারপরে যেমন পাঁচশো গ্রাম মতন চিকেন আমি এখানে রান্না করেছি, পাঁচশো গ্রাম চিকেনে যেমন পেঁয়াজের প্রয়োজন ঠিক ততটাই পেঁয়াজ এখানে ব্যবহার করতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি, মানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। আমি এখানে চিকেনগুলো ম্যারিনেট করিনি, আপনারা চাইলে সামান্য দই টই দিয়ে ম্যারিনেটও করে নিতে পারেন। আমি এখানে নর্মালভাবেই রান্না করছি, কিন্তু চিকেনটা যেহেতু ম্যারিনেট করিনি তাই পেঁয়াজের সাথে চিকেনটা একটু বেশি সময় ধরে কষে নিয়েছি, যাতে এর মধ্যে সমস্ত কাঁচা গন্ধটা চলে গিয়ে একেবারে তেল ছাড়ো ছাড়ো হয়ে ভাজা ভাজা হয়ে যায়। যেমন দেখুন একেবারে তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে যখন যতক্ষণ না একটু তেল ছেড়ে আসছে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। এরপর দেব বড় চামচের এক চামচ রসুন পেস্ট।
যদিও মনে হতে পারে আপনাদের নর্মাল মশলায় চিকেন রান্নায় যা মশলা লাগে এতেও তো তাই দিতে হচ্ছে, সেটা হয়তো দিতে হচ্ছে, কিন্তু দেখুন পরিমাণে অনেকটা কম। এখানে বড় চামচের এক চামচ পরিমাণে আমি আদা দিয়েছি। অন্য চিকেন কষায় এর থেকে মশলার পরিমাণ অনেক বেশি দিতে হয়, কিন্তু এই পালক চিকেনের ক্ষেত্রে মশলার পরিমাণটা অতটাও বেশি প্রয়োজন হয় না। দেখুন ঠিক এইভাবে আদা, রসুন এবং পেঁয়াজ দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে প্রথমে কষিয়ে নিতে হবে। এই কষানোর কাছেই রান্নাটা রান্নাটা যতক্ষণ না সুন্দরভাবে কষানো হচ্ছে ততক্ষণ এর স্বাদ কিন্তু খুলবে না। দেখুন একেবারে সুন্দরভাবে তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। ঠিক এরকম অবস্থায় দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও এটাকে ভালোভাবে কষে নেব। একই রকম চিকেন কষা খেতে আমরা কেউই ভালোবাসি না, তাই শীতকালে এই রেসিপিটা একবার একবার হলেও ট্রাই করা করা যেতেই পারে, অবশ্যই ভালোই লাগবে। বাচ্চারা খেতে তো বেশ পছন্দ করবে, ওদের তো নতুন নতুন কিছু করে দিলে বেশ খুশিই হয় তারা। একই রকম একঘেয়ে খাবার খেতে ওরাও খুব একটা পছন্দ করে না। দেখুন একেবারে যখন মশলার সাথে গা মাখা মাখা হয়ে আসবে চিকেনটা, তখন এর মধ্যে ওই যে পালং শাকের পেস্টটা রেডি করে রেখেছিলাম, পালং শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা, দই দিয়ে এই পেস্টের মধ্যে অ্যাড করে দিয়েছি, সমস্তটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে এটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ কুক করতে হবে। কুক করার সাথে সাথে কালারটা খানিকটা হলেও চেঞ্জ হয়ে আসবে, কিন্তু হাই ফ্লেমে কুক করলে গ্রিন কালারটা খুব একটা নষ্ট হয়ে যাবে না, অনেকটাই ভালো থাকবে। দেখুন কালারটা একটু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এরপর ওই যে মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা ছিল ওটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই চিকেনটাতে একটুও জল ব্যবহার করা হবে না রান্নাটাতে, কারণ পালং শাকের যে জল আছে সেই জলেই এই চিকেনটা সেদ্ধও হয়ে যাবে এবং এর টেস্টটাও ভালো লাগবে। জল ব্যবহার করলে এই শাক পালং চিকেনটা খেতে একেবারে ভালো লাগবে না, তাই অবশ্যই এভাবেই রান্নাটা করে দেখতে পারেন। আপনারা যদি খুব বেশি ক্রিমি চাইছেন তাহলে এর সাথে অল্প ফ্রেশ ক্রিম দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখানে ফ্রেশ ক্রিমের ব্যবহার করিনি, নর্মালভাবেই রান্নাটা দেখিয়েছি।
তাতেও বেশ ভালো হয়েছিল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। এরকম নতুন নতুন রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ও নতুন কিছু রেসিপি আপনাদের জানার থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। দেখুন কতটা সুন্দর গ্রেভি হয়েছে। অলমোস্ট এটা রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি সুন্দরভাবে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। আর রুটির সাথে খেতে তো এটা অনবদ্য লাগে। একবার এটা বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছিল। নমস্কার।